হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে গ্রাফ অ্যালগোরিদমের DFS সম্পর্কে আলোচনা করব। DFS এর পূর্ণরূপ ডেপথ ফার্স্ট সার্চ। DFS এ স্ট্যাক ব্যবহার করা হয়, ব্যাকট্র্যাকিং ব্যবহার করা হয়। এখন ডেপথ ফার্স্ট সার্চ বলতে আসলে কি বোঝাই এটা একটু ভালো করে বুঝি। ডেপথ ফার্স্ট সার্চ এই জিনিসটা যদি আসলে বুঝতে পারি অ্যান্ড এর লজিকটা যদি ধরতে পারি তাহলে DFS বোঝাটা অনেক ইজি হয়ে যায়। সো আমরা যদি জিরো নোড জিরো নম্বরের এই নোডকে রুট নোড ধরি তাহলে আমরা রুট নোড থেকে সার্চ করা শুরু করব। সো ফার্স্টে আমাদের দেখতে হবে জিরো নম্বর নোড থেকে আর কোন কোন আনভিজিটেড নোডে মুভ করা যায়। এখন জিরো নম্বর নোডের সাথে আর আর কোন কোন আনভিজিটেড নোড আছে, টু থ্রি ওয়ান, মানে জিরো থেকে টুতে মুভ করতে পারবো, থ্রিতে মুভ করতে পারবো, ওয়ানে মুভ করতে পারবো। এখন আমরা যদি টুতে মুভ করি, এবার দেখতে হবে টু থেকে আর কোন কোন আনভিজিটেড নোডে মুভ করা যায়। টু থেকে ফোরে মুভ করা যায়। এখন ফোর থেকে কি আর কোনো আনভিজিটেড নোডে মুভ করা যায়? যায় না। সো তখন ব্যাকট্র্যাকিংয়ের মাধ্যমে আমরা ফোর থেকে টুতে মুভ করব। আবার টু থেকে যেহেতু আর কোনো আনভিজিটেড নোডে মুভ করা যায় না, সো টু থেকে আবার ব্যাকট্র্যাকিংয়ের মাধ্যমে জিরোতে মুভ করব। এবার জিরো থেকে কিন্তু থ্রি আনভিজিটেড নোডে মুভ করা যায়, সো জিরো থেকে থ্রিতে মুভ করব। এখন থ্রি থেকে কি আর কোনো আনভিজিটেড নোডে মুভ করা যায়? যায় না। দেন থ্রি থেকে আবার জিরোতে মুভ করব। জিরো থেকে ওয়ানে আবার আনভিজিটেড নোডে মুভ করা যায়, দেন ওয়ান থেকে আর কোনো নোডে মুভ করা যায় না, সো ওয়ান থেকে আমরা আবার জিরোতে মুভ করব। আর জিরো থেকে আর কোনো আনভিজিটেড নোডে মুভ করা যায় না, সো এইখানেই আমাদের DFS স্টপ করব। ওকে, এখন এটা তো থিওরিটিক্যাল পার্ট দেখলাম। এখন এটা দেখি আসলে কিভাবে কাজ করে, যে স্ট্রাক স্ট্রাককে কিভাবে কাজ করে। জিরোকে রুট নোড হিসেবে ধরছিলাম। যদি রুট নোড থেকে সার্চ করা শুরু করি তাহলে রুট নোড জিরো, জিরোকে স্ট্রাকের মধ্যে পুশ করতে হবে, স্ট্রাকের মধ্যে পুশ করি। এইবার জিরো থেকে কোথায় মুভ করছিলাম? দুই নম্বর নোডে মুভ করছিলাম, সো টু কেও স্ট্রাকের মধ্যে, আচ্ছা স্ট্যাকের মধ্যে যেটা মুভ করব সাথে সাথে DFS এর মধ্যে অ্যাড হবে। এবার জিরো থেকে যেহেতু টুতে মুভ করছি, সো টু স্ট্যাকের মধ্যে পুশ হবে, DFS এ টু অ্যাড হবে, টু থেকে ফোরে মুভ করব, সো ফোর স্ট্যাকের মধ্যে পুশ হবে। ফোর থেকে কি আর কোনো আনভিজিটেড নোডে যাওয়া যায়? যাওয়া যায় না। সো ফোরকে স্ট্যাক থেকে পপ করে দিব, মানে বের করে দিব। এখন ফোর থেকে আবার ব্যাকট্র্যাকিং এর মাধ্যমে টুতে মুভ করব। টু থেকে কোনো আনভিজিটেড নোডে যাওয়া যায়? যাওয়া যায় না। যখনই কোনো আনভিজিটেড নোডে যাওয়া যাবে না তখনই স্ট্যাক থেকে ওই নোডটাকে পপ করে দিব, মানে বের করে দিব। টু থেকে জিরোতে মুভ করব, জিরো থেকে থ্রিতে যাওয়া যায়, লিখি নাই সো লিখি। সো জিরো থেকে থ্রিতে যাওয়া যায়। এখন সো জিরো থেকে থ্রিতে যাওয়া যায়। এখন থ্রিকে স্ট্যাকের মধ্যে দিব। সো থ্রি থ্রি থেকে আর কোনো আনভিজিটেড নোডে যাওয়া যায় না, সো থ্রিকে স্ট্যাক থেকে পপ করে দিব। আবার জিরোতে মুভ করব, জিরো থেকে অনে মুভ করব, অন, তো অন অ্যাড করি, অন অন থেকে আর কোনো আনভিজিটেড নোডে যাওয়া যায় না, অনকে পপ করে দিব। অন থেকে আবার জিরোতে মুভ করব। এবার জিরো থেকেও আর কোনো আনভিজিটেড নোডে যাওয়া যায় না, সো জিরো জিরোকেও স্ট্যাক থেকে পপ করে দিব। সো টোটাল ডিএফএসটা হলো এটা, zero two four then three then one. So depth first search বলতে যেটা বুঝি সেটা হলো কোনো একটা নোড থেকে যখন সার্চ করা শুরু করব, ওই নোডের যত ডেপথে বা যত গভীরে যাওয়া যায় তত গভীর পর্যন্ত আগে সার্চ করে নিব। দেন ব্যাকট্র্যাকিং এর মাধ্যমে আবার মুভ করব, মুভ করে দেখব যে ওই নোডের কত গভীরে যাওয়া যায়। ওকে, সো DFS আসলে খুবই ইজি অ্যান্ড আশা করি বুঝতে পারছি। এরপরেও যদি কারোর সমস্যা থাকে সো কমেন্ট বক্সে জানাইতে পারেন।